কথা বলতে সাহস পায়নি সেই কথা উনি বলেছেন যে মসজিদ পাহারা দিতে হয় না নামাজ পড়ার সময় পাহারা দিতে হয় না অথচ আজকে আমরা শুনছি মাদ্রাসার ছাত্রদের দিয়ে নিপীড়নে যে সমস্ত রাজনৈতিক দল বসে এসে দাঁড়িয়েছে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই কিন্তু এটাও বলতে চাই এই ধরনের ব্যবস্থায় আমরা ওই বিড়ালের কাছে মুরগি ফোসা হয়ে থাকতে চাই না আমরা বলতে চাই আজকে স্বাধীনতার পর থেকে আমাদেরকে দুর্গা পূজায় পাঁচশো কেজি করে চাল দিচ্ছে খয়রাতির চাল আমরা কি ভিক্ষুক আমরা ভিক্ষুক না হই আমরা যদি এই জাতিরাষ্ট্রের অংশ হই ক্রান্তের আত্মা দিয়ে কেন আমাদেরকে প্রহসন করছে হিন্দু ধর্মীয় ফাউন্ডেশন হচ্ছে না রাজনৈতিক দলগুলি তাদের মত পুষ্ট কিছু তারা তৈরি করার জন্য কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বানিয়ে কিছু হিন্দু লিডারের মাথা কিনে নিয়ে তাদেরকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে প্রবণতার বিরুদ্ধে আমরা সনাতনীরা সবাই একসাথে লড়ব আমরা কোন বিদেশি রাষ্ট্রের কোন বিদেশি প্রভুর সহ উনি সংবাদ সম্মেলনে বলেছে বাংলাদেশের সংখ্যালঘুরা ধর্মীয় সংখ্যালঘুরা তারা পৃথিবীর সবচেয়ে ভালো আছে ভালো থাকার একটা প্রমাণ দেই এই সরকারি ভাবে বিএনসে উল্লেখ রয়েছে এই দেশের মানুষের নাম আর তার বর্তমান স্মৃতি হচ্ছে হালসাং ভারত তাহলে সরকার স্বীকার করে নিয়েছে এই দেশের মানুষ আজকে অনেকে সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে এই জন্য মায়াদর দেখাচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তো আমি বলতে চাই তারা কেন সীমান্তে গিয়েছে আগে ওইটা খুঁজে নিন তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়ার কিছুই নয় পরিস্থিতি কোনোভাবে আমরা মেনে নিতে পারি না একটা জিনিস মনে রাখবেন বাংলাদেশের মানুষকে আজকে আপনারা রোহিঙ্গাদেরকে সংরক্ষণ করছেন বাংলাদেশের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে মানবতায় বিশ্বাস করে বলে আমরা পুণ্ডারী ধান থেকেও প্রতিটি মঠ মন্দির থেকে ত্রাণ নিয়ে রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছি কিন্তু বাংলাদেশ থেকে যে সমস্ত কোনো সরকার তাদেরকে ফিরিয়ে আনার প্রচেষ্টা করে নাই এটা থেকে প্রমাণ হয় সব ভাইয়েরা এক ভাই তারা সবাই চাই আমরা এখানে থাকি না সেজন্য আমি বলতে চাই এই ধরনের প্রহসন বন্ধ করুন আজকে গতকাল ছয়টা কমিশন হয়েছে সংবিধান সংশোধন কমিশন থেকে শুরু করে অনেকগুলো কমিশন হয়েছে সেই সংবিধান সংশোধন করতে হয় সেখানে অবশ্যই আমাদের সনাতনীদের সর্বগ্রহণযোগ্য পরিবর্তনকে আমরা সমর্থন করব না আমাদের নিয়ে দেবত্তর সম্পত্তি আইন নিয়ে তেরো সাল থেকে প্রহসন হচ্ছে আজ পর্যন্ত থেমে নয় আজকে যখন আমি এই পুলিশ কার্যালয়ে গিয়েছি জেলা পুলিশ পুলিশ কর্মকর্তার ওখানে ওখানে ডিএসপি লোক বলছে যে আপনারা কোন জায়গা থেকে এসেছেন আমি বলছি ফুলবাড়ির গ্রাম থেকে ও আপনারা জায়গা দখল করেছেন আমার ধর্মের জায়গা দেবতার জায়গা আমরা যদি দখল বাছ হই তাহলে যারা দখল করছে তাদের পরিচয়টা কি পরিত্যাগ করুন এই চট্টগ্রামের কৃষি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনুজের কাছে অনুরোধ করব আজকে চট্টগ্রামবাসী জেগে উঠেছে তারা আর ঘুমিয়ে নেয় আপনি আপনি যদি এই চট্টগ্রামে শান্তি দিতে পারেন